একটি প্রশ্ন যে আজকের যে আলোচনা এসছে ওর সাথেই সম্পর্কিত। রাত দশটায় বা এশার পরে পরেই ধরেন এশার নামাজের পরে স্ত্রী স্বামী স্ত্রী সহবাস করলো আর ফজর পর্যন্ত গোসল করলো না, তাহলে কি রহমতের ফেরেশতা প্রবেশ করবে না? প্রবেশ করবে, কিন্তু এই ক্ষেত্রে উত্তম হচ্ছে উজু করে নাপাকিকে অপবিত্রতাকে হালকা করে নেওয়া। উজু করে শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন, অসুবিধা নেই। উজু করে কাজ করতে পারেন, উজু করে পাকশাক রান্না করতে পারেন, উজু করে আপনি ডিউটি করতে পারেন। নামাজের সময় আসার আগে আগে গোসল করে নামাজের জন্য প্রস্তুত হয়ে যেতে হবে। নামাজের সময় পার হয়ে যাচ্ছে আর গোসল করছেন না, ফরজ গোসল হয়েছে, জোহরের সময় চলে যাচ্ছে, হয়তো সকালবেলার নাপাকি, অথবা ফজরের সময় চলে যাচ্ছে, আসরের পরে মাগরিবের সময় হয়ে যাচ্ছে আর গোসল করছেন না। এইরকম যখন হবে, যখন ফরজ ছুটে যাওয়ার আশঙ্কা, তখন রহমতের ফেরেশতা বাড়িতে প্রবেশ করবে না। আর নাপাক থাকলে, জি হ্যাঁ, নাপাক জায়গায় ফেরেশতা, সেই জন্য উজু করে নেওয়াটা ভালো, উজু করে নেওয়া এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যদিও ওলামারা বলছেন জায়েজ আছে, কিন্তু অপছন্দনীয় এইরকম বিনা উজুতে নাপাক অবস্থায় থাকা। একজন